অনেকদিন পরে রাতের ফরিদপুরে বের হইলাম আমি ক্যামেরা নিয়ে একটা ভ্লগ করতে। তো এখন আসি হচ্ছে আপনার দক্ষিণ ঝিলটুলির সামনে। তো রাতের ফরিদপুর দেখাইতে চাইছিলাম আজকে, বাট বেশি রাত হয়ে গেছে, এখন অলমোস্ট রাত 10টা বাজে। এত রাতের বেলা কিছুই খোলা নাই। এই রাস্তাটা সুন্দর লাগে এমনি সময়, সন্ধ্যার পর পর এই রাস্তাটা বেশ জমজমাট থাকে, বাট এখন রাস্তাটা ফাঁকা হয়ে গেছে আর দোকানপাটও সব বন্ধ হয়ে যাইতেছে দেখা যাইতেছে। কিছু কিছু দোকানপাট খোলা আছে, সব দোকান বন্ধ হয়েছে যে বিষয়টা এরকম না। তো রাতের ফরিদপুরে একটা আলাদা সৌন্দর্যতা আছে। সারাদিন আমরা তো আসলে ফরিদপুরের স্থানীয়, যেহেতু ফরিদপুরের মানুষ সারাদিন বিভিন্ন কাজকর্মে ফরিদপুর শহরে দৌড়াদৌড়ি করা হয়, তো রাতে যখন বের হই ফাঁকা থাকে শহরটা, তখন নিজের শহর মনে হয়। দিনের বেলাটা আর ওই ফিলটা পাই না, কারণ একটা সময় ছিল আরো 5-10 বছর আগে যখন ফরিদপুরে বাইরের মানুষ খুব কম ছিল, শুধু নিজেরা নিজেরাই ছিল। আর রাস্তাঘাট সব এত জ্যাম থাকতো না, ধুলাবালি কম থাকতো। দাঁড়ান, ট্রাকটাকে পার হয়ে নিই, রাস্তাটা ভালো লাগছে, ট্রাকটা পার হয়ে কথা বলি। যাই হোক, রাস্তাঘাট ফাঁকা থাকতো, মানুষজন কম ছিল, গ্যাদারিং কম ছিল, রিক্সার জ্যাম জট কম ছিল। যদিও ওই টাইমটা আমার বাইক ছিল না, আমি তখন রিক্সায় ঘুরতাম। দেন এক সময় আস্তে আস্তে মানুষ বাড়া শুরু হলো। শহরে এত বড় বিল্ডিং ছিল না। ফরিদপুর শহরে আমার দেখা সবচেয়ে বড় বিল্ডিং হচ্ছে প্রথম যেটা luxury hotel, Faridpur luxury hotel, পাঁচতলা ছিল, আমার বাড়ির সাথে ওইটা। এরপরে অনেক বছর পরে, ওইটা আমার জন্মের আগের বিল্ডিং, এরপর থেকে দেখলাম যে র্যাফেলস ইন হইলো সাততলা। র্যাফেলস ইন সাততলা হওয়ার পর আমার মনে আছে আমরা বন্ধু বান্ধব র্যাফেলস ইনের ছাদে যাইতাম। ছাদে যাওয়ার উদ্দেশ্য ছিল হচ্ছে র্যাফেলস ইনে যে এত উঁচু থেকে ইয়া দেখা যাইতো, পদ্মা নদী দেখা যাইতো। তো পদ্মা নদীর পাশেই ফরিদপুর শহর, যেহেতু র্যাফেলস ইন থেকে পদ্মা নদী কিছু অংশ একটু বোঝা যাইতো। তখন তো আমরা অনেক ছোট, চলে যাইতাম। আর এখন এমন একটা অবস্থা হইছে যে 10তলা বিল্ডিং, 12তলা বিল্ডিং কোনো বিষয় না ফরিদপুরে। আর এত পরিমাণ বিল্ডিং হইছে যা কিনা বলা যায় যে ঢাকার সাথে পাল্লা দিয়ে ফরিদপুর শহরে বিল্ডিং হইতেছে। আর যেটা আমার কাছে খুবই খারাপ লাগে, খুবই খুবই খারাপ লাগে, কিন্তু কিছু করার নাই। মানুষজন আসতেছে বাইরে থেকে, আবাসস্থলের বেশি প্রয়োজন পড়তেছে, বা বিল্ডিং ফ্ল্যাটের বিজনেসটা রিসেন্টলি খুব গ্রো করছে ফরিদপুরে, যেটা আগে এতটা ছিল না। আর যাই হোক, যে কারণে হোক বিল্ডিং অনেক বাড়ছে, গাড়ি ঘোড়া অনেক বাড়ছে, মানুষ অনেক বাড়ছে।
যদিও যে পরিমাণ মানুষ বাড়ছে সেই পরিমাণ উন্নয়ন হয় নাই ফরিদপুর, বাট মানুষ অনেক বাড়ছে। যাই হোক, তো আগের সেই ফিলটা এখন আর পাই না। এই লাইটগুলো নতুন লাগাইছে ফরিদপুরে, নতুন বলতে তাও প্রায় 5-7 মাস হয়ে গেছে মনে হয়। তো আগের সেই মজাটা পাওয়া যায় না, তবে রাতের বেলায় এই মজাটা পাওয়া যায় যখন আমরা রাতের বেলা বাইক রাইড করি তখন। তো হয়তোবা সন্ধ্যা 7টা 8টার সময় যদি বের হইতাম তাহলে ওই এলাকা বা বিভিন্ন এলাকায় ফরিদপুরের লাইটিংগুলা আরও প্রপারলি ফুটে উঠতো, যেটা এখন দেখা যাইতেছে না। কিন্তু এখনকার আলাদা একটা মজা আছে, যেটা বললাম যে নিজের শহর মনে হইতেছে। তো এই কথাগুলো বলতেই আসা। তো আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।